নায়িকা পরীমনির জন্মদিন নিয়ে একসময় আলোচনা সমালোচনা হয়েছে। এবার সন্তানদের জন্মদিন পালন নিয়ে কন্টেন্ট ক্রিয়েটরদের ওপর খেপেছেন অভিনেত্রী। সন্তান জন্মের পর পরই জানিয়েছিলেন, ধুমধাম করে আর নিজের জন্মদিন পালন করবেন না, সন্তানের জন্মদিন ভালোভাবে পালন করবেন। ঠিক এমনটাই করে আসছিলেন। কথা মতো গত দশই আগস্ট ছেলে তৃতীয় জন্মদিনে নিজের মতো করেই উদযাপন করছেন। তবে অনুষ্ঠান নিয়ে বেজায় চটেছেন নায়িকা। সবকিছু ঠিক মতোই ছিল। সন্তানের জন্মদিনে ছয় দিন পর অভিনেত্রী লক্ষ্য করলেন ব্যক্তিগত ওই অনুষ্ঠানের ফুটেজ সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। অতিথিদের অনেকে অনুষ্ঠানটি ব্যবসা বানিয়ে সামাজিক মাধ্যমে ছড়িয়েছে। এতে ক্ষুব্ধ পরীমনি। শনিবার পরী লিখেছেন, আমার সব রকম আনন্দে যাদের আমি কাছে চাইছি, কিন্তু তারা প্রত্যেকেই প্রমাণ করেছে তারা আমার জীবনে মলমূত্র মাত্র। খেয়াল করে দেখবেন, গত দশ তারিখ থেকে ব্যক্তিগত কারণে আমি ফেসবুকে অ্যাক্টিভ নই। আজ ফেসবুকে ঢুকতেই দেখি আমার জীবনের আনন্দ নিয়ে টানাটানি করা শুরু হয়েছে। আমার বাচ্চাদের নিয়ে দশ তারিখ একটা ইভেন্ট ছিল, আমার একান্ত নিজস্ব কাছের মানুষদের নিয়ে যেটা করতে চেয়েছিলাম, কিন্তু কিছু উল্লুক বেহায়ার মতো আমার ইভেন্টে এসে রিলস আর ব্যবসায়িক ব্লগে সামাজিক মাধ্যম ভরে ফেলেছে, যেখানে আমি এখন পর্যন্ত একটা ছবিও পোস্ট করিনি। এমনকি আমার পরিবারের এবং সত্যি যাদের কাছে পরিবারের মানুষদের গুরুত্ব আছে তারা কিন্তু কেউ এরকম করে নাই। এদিকে গত মাসে অভিনেত্রী স্পষ্ট জানিয়েছিলেন, তার সন্তানরা ব্যবসায়িক উপাদান নয়, তাদের নিয়ে যেন কন্টেন্ট ব্যবসা বন্ধ করা হয়। কিন্তু নিজের ব্যক্তিগত অনুষ্ঠানে সেটি ঠেকাতে পারেননি তিনি। এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করে পরীমনি লিখেছেন, যারা অনুষ্ঠানে এসে মানুষের জীবনের অতি মূল্যবান সময়টা পাবলিক করে তারা আমার গালি খাবা, যা তোমরা ডিজার্ভ করো। এ ধরনের মানুষ বা কন্টেন্ট ক্রিয়েটর যদি সামনে পড়ে তাহলে তিন মিনিট থাপড়িয়ে দেব।